শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমাদের টপিক দিয়েছে কবিতার কলতানের কবিতা। তো আজকে ওর প্রশ্ন বা ওর বিষয় হচ্ছে আনুষ্ঠানিকতা, মানে জীবনে আনুষ্ঠানিক হওয়াটা সম্বন্ধে আমাদের কি মতামত। তো এবার আনুষ্ঠানিকতার আমি যদি মানে ইংলিশে যেটা আমরা সহজে আমরা কানেক্ট করতে পারি সেটা হচ্ছে ফর্মালিটি। তো এবার কথা হচ্ছে যে জীবনে বা মানুষের সাথে ব্যবহারে সমস্ত জায়গায় আনুষ্ঠানিক হওয়া এবং বা ফর্মাল হওয়া, এটা সম্বন্ধে অভিমত। এটা বলতে গেলে যে কোনো জিনিসেরই তো দুটো দুটো সাইড থাকে। তো দুটো সাইড বলতে একটা হচ্ছে যে আনুষ্ঠানিকতা, আমাকে যদি আমার জীবনের ক্ষেত্রে জিজ্ঞেস করা হয় আমি নিজে কিন্তু একটু ফর্মালিটি ভালোবাসি। আর আরেক কিন্তু ফর্মালিটি বলতে দেখানো ফর্মালিটি নয়, মানে অবশ্যই অন্তরের, মানে আমি যেগুলোকে আনুষ্ঠানিক বা ফর্মাল ভাবি আমি বলছি সেগুলোকে, এইসব আলোচনা করতে গেলে না একটু সময় নিয়ে করতে হয়। তো যাই হোক, একটা হচ্ছে ওইটা, মানে হ্যাঁ একটা আনুষ্ঠানিকতা থাকলে খারাপ না, ভালো। আবার আরেকটা সাইড হচ্ছে যে সেটা নিয়ে আবার অতিরিক্ত বাড়াবাড়ি, মানে কোনোটাই অতিরিক্ত, যেরকম বলি না আমরা গরম যখন ভীষণ বেড়েছে তখন বৃষ্টি চাই, এবার বৃষ্টিও যদি বীভৎস বৃষ্টি হচ্ছে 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 সূর্যের নাম নেই, তখন কিন্তু আমরা আবার মনে হয় যে বৃষ্টিটা কমে। এও তাই, মানে এতটাও আনুষ্ঠানিক না যে তোমরা জয় জয়ন্তী সিনেমাটা কজন দেখেছো জানি না, তো সেই বইটাতে দেখতে গেলে বা সাউন্ড অফ মিউজিক, তো এই বইটুকুলোতে না এই আনুষ্ঠানিক বা ফর্মালিটির একটা সাইড যেখানে শুধুমাত্র ফর্মালিটি মানে আউট অফ কম্প্যাশন ফর্মালিটি না, আউট অফ ডিসিপ্লিন সেটা ফর্মাল, মানে সেইটা রক্ষা করতে গিয়ে কোথাও যেন খুব স্টিফনেস চলে আসে জীবনে। তো সেরকম নয়, ফর্মালিটি বলতে আমি নিজে একটু পছন্দ করি, আমি সেটা আলোচনা করছি। আমার যেরকম কবিতার কলতানের কবিতাকে আমি বলি, কবিতা একদম ক্যাজুয়াল না, মানে কবিতাকে আমি প্রায় আজকে বছর দেড়েক দেখছি, সবাইকেই দেখছি, ওর কথাটা বলছি, ও একদম ওকে কখনো আমি খুব ক্যাজুয়াল দেখিনি, এই করতে হয় করছি, গলাতে কোনো জীবনী শক্তি নেই, আচার আচরে কোনো জীবনী শক্তি নেই, ওরম না। ওই লাইফটা কিন্তু সঙ্গে আমি আনুষ্ঠানিকতা যদি যোগ করি যে ফর্মাল, একটা মানুষের সঙ্গে যখন আমি যখন আমি বাড়িতে আছি আমি কিভাবে আছি কেউ দেখতে যাবে না, যদিও সেটাও থাকতে মানা করা হয়, কিন্তু লাইফ স্টেটটা সব সময় গোপনে হোক বা বাইরে হোক। তো আনুষ্ঠানিক যদি হয় যে হ্যাঁ আমি একটা ফর্মালিটি মেনটেন করি, ভালো দিকটা সেটা হচ্ছে আমি যখন একটা মানুষের সাথে কথা বলছি আমাকে ওই ফর্মালিটিটা মেনটেন করা, যে আমি একটা যেরকম খুশি একটা গলা, যেরকম খুশি একটা জামা কাপড়, যেরকম খুশি একটা নিয়ে বসে পড়লাম, তাতে কে কি মনে করলো আমার কিচ্ছু যায় আসে না। সেইটা কিন্তু আমিও কবিতার সঙ্গে আমি একমত। তো এর আগের দিন ওকে আমি একটা জায়গায় উক্তি করেছিলাম যে তুই খুব ফর্মাল, আমার খুব ভালো লাগে। মানে একটা মানুষ যখন টিপটপ, ফিটফাট, এবার সে এইগুলোরও কিন্তু দুটো রকম সাইড হয়। যেহেতু আজকে আনুষ্ঠানিক এই কথাটা নিয়ে আলোচনা করছি, আমার খুব ভালো লাগে, কারণ আমি আমার মাকে না ছোট থেকে দেখে এসেছি খুব আনুষ্ঠানিক, মানে জীবনটা আমার মাকে কোনোদিন আমি আলু থালু দেখিনি, মানে আলু থালু কথা বলে দিলাম বা আলু থালু একটা জামা কাপড় পরে দিলাম বা আলু আলু থালু হয়ে আমি, মানে আমার মাকে আমি ওভাবেই দেখে এসেছি। পরবর্তীকালে আমি যখন মিলিয়েছি তখন দেখেছি আমি নিজেই অতটা হতে পারি না। আমার মা মানে একটা মানুষের যে একটা মানুষের সঙ্গে কানেকশন, আমার মনে হয় এই ফর্মালিটির ওপর খানিকটা হয়তো যে মানুষটা একদম টিপটপ, যেরকম আমার মাকে বলছি সব সময়, মানে আমার এক মামা ছিলেন, উনি ছিলেন বাংলা সিনেমার ইন্দ্রপুরী স্টুডিও তোমরা হয়তো চেনো, ওখানকার প্রোডাকশন কন্ট্রোলার। তো উনি আমার মাকে রাঙাদি বলতেন। তো প্রণয় মামা বলতেন যে রাঙাদি তোমাকে কোনো দিন আমি যে যে সময় আসি না কেন তোমাকে কখনো আলু থালু দেখিনি। আর আমার দিদাভাই, মানে আমার মায়ের মা, মানে আমার দিদাভাই যখন চলে গেছেন তখন বেশ বয়স, কিন্তু ওনাকেও কোনোদিনও, মানে আমার, আমি এটা দেখেই বড় হয়েছি যে আমার বাবা, আমার এনাদের আমি না দেখেই বড় হয়েছি, খুব ফর্মাল, মানুষের সাথে যখন কথা বলবে তখন সুন্দর একটা গলা নিয়ে, সুন্দর একটা স্টেট অফ লাইফ নিয়ে, এই বলছি, বলবো, বলতে হয়, একটা ওরকম নয়। আনুষ্ঠানিক মানে যে সবসময় একদম বিরাট কিছু একটা সেরকম নয়, কিন্তু হ্যাঁ একটা আনুষ্ঠানিকতা আমার মনে হয় যে কোনো, মানে আমি এটার পক্ষে, আমি ক্যাজুয়াল ভাবটা আমি একে নিজের ক্ষেত্রে আমি একদম পছন্দও করি না এবং আমি কানেক্টও করি না। মানে কাউকে যদি ভীষণ ক্যাজুয়াল দেখি, ক্যাজুয়াল যাদের মধ্যে রেসপন্সিবিলিটি সেন্সটা খুব বেশি থাকে না, তারা আমার মনে হয় খানিকটা, আমি জানি না এই কথাটা আমি আমার অনেক ডিপ ফিলিং থেকে বললাম, যাদের মধ্যে খুব রেসপন্সিবিলিটি, যেরকম একটা একটা ইয়ে দিচ্ছি আমি, কি বলবো, একটা উদাহরণ দিচ্ছি যে আনুষ্ঠানিক কত রকমভাবে হয়। একজন আরেকজনকে বলেছিল এই ছবিটা আমার সময় হচ্ছে না, ওই ভদ্রলোকের শরীরটা ভালো না, ওনার সাথে আমি তুলেছি, এই ছবিটা তুমি পাঠিয়ে দিও, আমি পাঠাতে পারছি না, তুমি পাঠিয়ে দিও। তো ভদ্র মহিলা, ভদ্রলোক যাকে বলেছিলেন তিনি জানি না এটাকে রেসপন্সিবিলিটি বা প্রায়োরিটি যাই বলো, তো উনি হয়তো সেই জায়গায় বসাননি। তো উনি তিন চার দিন দেরি করে ছবিটা পাঠিয়েছিলেন। যখন ছবিটা গেছে তখন ভদ্রলোক কিন্তু পাসড অ্যাওয়ে, মানে মারা গেছেন। তো যিনি পাঠিয়েছেন তিনি, তিনি আসলে স্বামী, স্ত্রীকে বলেছিলেন। তো ভীষণ রেগে গিয়ে স্ত্রীকে বলছেন যে এখন তুমি যদি সরিও বলো, এই সরি কেউ শোনার নেই, কেননা যাকে তুমি সরি বলবে সেই পৃথিবীর মায়া ছাড়িয়ে ওইদিকে চলে গেছে। তাই বলছে প্রত্যেকটা মোমেন্টে মানে ওই ফর্ম, মানে একটা নিজের জীবনের যে ফর্মালিটি, ওটার সঙ্গে কিন্তু সাজগোজ দিখাওয়া ওইসব আসে না। আমি জানি না আমি এইটুকু একটা ভিডিওর মধ্যে আমি বুঝিয়ে বলতে পারছি কিনা। আমার নিজস্বতা বা আমার ভ্যালু সেন্স এগুলোকে কিন্তু আমাকে দেখে মানুষ, মানে আমার, আমার অস্তিত্বটা দেখে মানুষ কানেক্ট করবে। এবার আমি যদি একেবারেই আলু থালু হই বা আমার যদি কমিটমেন্ট কিছু না থাকে, যেরকম ভদ্রমহিলা তিন চার দিন পর পাঠিয়েছিলেন ছবিটা এবং ততদিনে উনি চলে গেছেন, তো এটাও আমি বলবো আরেকটু যদি ফর্মাল হতেন, আরেকটু সবগুলো একসাথে আসে, মানে প্রায়োরিটি, ফর্মালিটি, কমিটমেন্ট। যেরকম আরেকটা উদাহরণ দিচ্ছি, ফাইলিং করে জিনিসপত্র রাখা, আলু তালু এখানে গুঁজে রাখলাম, কাগজ ওখানে গুঁজে, যখন দরকার তখন সেই কাগজগুলো হাতের কাছে পাওয়া যায় না। আমার বাবাকে, মানে তোমরা বিশ্বাস করবে না, আমার বাবা মিলিটারি থেকে বেরিয়েছিলেন কোন সাল সেটাও ভুলে গেছি, আমার বাবার এখন নব্বই বছর বয়স, সে তখনকার কাগজ, মানে একটা ছোট কাগজও আমার বাবা হারাননি। তো এগুলোকে আমি আমার দিক থেকে ভীষণ রেসপেক্ট করি। মানে আমার বাবা মা এদেরকে আমি দেখে বড় হয়েছি, তো বাবা মার ওই আনুষ্ঠানিকতা বা ওই ফর্মালিটি, সেন্স অফ রেসপন্সিবিলিটি, এইগুলো দেখে বড় হয়েছি, যার জন্য আমার, আমার নিজের খুবই ভালো লাগে এই ব্যাপারটা।